অবশ্যই অবশ্যই জারজ, যে নিজের মাতৃভূমিকে, নিজের ভাই বোনকে জ্বালায়া সে উল্লাস করছে পার্টি করে। Look at them. আমি সকল রাজনৈতিক দলকে বলবো, এই নির্বাচন আছে, নির্বাচন অবশ্যই দরকার, একটা সিস্টেমের মধ্যে আমাদের গণতান্ত্রিক সিস্টেমে যেতে হবে, কিন্তু এই ক্রাইসিসের সময় এই দাবি সেই দাবি, অমুক দলের অমুক চাকরি চাকরিওয়ালাদের ওই দাবি, আপনি জানেন ওই চাকরিওয়ালাদের মধ্যে শহীদ মিনারে কালকে সন্ধ্যা একটা ক্রিমিনাল ছিল, আমি শুনেছি। ইয়েস, তথ্য মানুষ আমার কাছে দিয়ে দেয়, আমার যাইতে হয় না কোথাও, আমার ইনবক্সেই ছেড়ে দেয় যে ভাই অমুক অমুক ছিল। এটা it is true. এখানে পলিটিক্যাল কোনো বিতর্ক বিতর্ক নেই।
কিন্তু উনারা তো বলছে, উনারা তো আমার সাথেও হয়েছে, বলেছে যে কেউ ছিল না উনাদের সাথে। মানে উনাদের সাথে আওয়ামী লীগের কেউ নেই।
এইটা তো রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক ডিনায়াল যে ছিল না, এটা কেউ স্বীকার করবে?
সেটা কনফার্ম।
চোর কোনোদিন স্বীকার করে ভাই? চোর কোনোদিন স্বীকার করে? আর আমার কোনো স্বার্থ আছে? যে আমার স্বার্থ একটাই, আমার দেশ। আমি কোনো দলকে পুছাই না, দল করিও না, করবো না। রবি ভাই সাক্ষী থাকেন, আমি কোনোদিন দল করবো না, তার আগে যেন আমার মৃত্যু হয়, দল করার আগে। Never and ever. আমার দেশ কেন অ্যাট স্টেক থাকবে, বার্নিং স্টেজ থাকবে, তারপর ট্রেন পুরাবে, লঞ্চ পুরাবে, এইটা করবে, এয়ারপোর্ট পুরাবে, ওয়াই? আর ভাই কার সম্পদ পুরাচ্ছ? ইউনূসের সম্পদ পুরাচ্ছ? ইউনূসের সম্পদ না তো, ইউনূসের কিচ্ছুই হবে, ডক্টর ইউনূস কিচ্ছুই হবে না, ডাজন্ট ম্যাটার, ইলেকশন দিয়ে উনি চলে যাবেন। কাকে পুরাচ্ছ তুমি? এটা কাকে পুরাচ্ছ? এটা কার কার জন্য? নিজের পায়ে নিজে আগুন দিচ্ছে। এই জাতি কবে বুঝবে? আমার দেশের সবগুলো পলিটিক্যাল ইনস্টিটিউশনকে আমি বলবো, please come back to the line. আগে দেশ রক্ষা করেন, নাহলে কোথায় এমপি হবেন, কোথায় মন্ত্রী হবেন? ভোট করে আপনি, হ্যাঁ, কার ভোট চাইবেন? জনগণকে মেরে ফেলতেছে।
আর আপনাদের যেটা সেনা
এই যে কতগুলা কপাল, কপাল ভালো ছুটির দিন ছিল এয়ারপোর্টে, নাহলে আরো হতাহত হইতো, মানুষ মারা যেত। মানুষের জীবন নিয়ে খেলবেন না প্লিজ, আর দেশের সম্পদ নিয়ে খেলবেন না।
এখন বলা হচ্ছে যে আরো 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 অনেক কিছু নাকি পোড়া যাবে, মানে এরকম সিরিয়ালে।
এর আগে তো হ্যাঁ এরকম শুনছি মানুষ বলছে যে আরো স্যাবোটেজ করবে, কারণ সাড়ে চার লক্ষ কোটি টাকা তো আসছে। তারপর বর্ডার, আরেকটা জিনিস, B O P, B G B, police, D B, S B, সবাইকে আমি বলছি, পলিটিক্যাল ভাইদেরকেও বলছি, যার যার এলাকা গার্ড করুন। এই যে আড়াই লক্ষ কোটি টাকা নাকি ঢুকবে, জাল টাকা কিছু কিছু ঢুকেছেও নাকি, তো বড় বড় চালান ঢুকবে। দেন এটা দিয়ে আপনি দোকানে মাল কিনবেন আর পলিটিক্যাল ওই কর্মীদের ডাক দিবেন, I meeting করে জাল টাকা দিয়ে। Are you encouraging that? তাই যদি না করে থাকি, না করিতে চাই, দেশের অর্থনীতি ইনফ্লেশন ডাবল করে দেবে। আড়াই লক্ষ কোটি টাকা। আমার বাজেট কত বাৎসরিক? ছয় লক্ষ সাত লক্ষ কোটি টাকা, আড়াই লক্ষ কোটি টাকা করতে টু ওয়ান থার্ড বা হাফ কাছাকাছি তো আমার বাজেটের পরিমাণ। Do you understand? তাহলে কোথায় যাবে?
এটা কি কারো সেন্স আছে, কারো খেয়াল আছে?
জি।
দেশ নিয়ে কেউ ভাবে না, সবাই বলে পিআর সিআর, কিন্তু এইটা চাই ওইটা চাই ওইটা হবে, ইউনূস সাহেব এটা দেয় না কেন, ওইটা কেন? আরে ভাই, তোর নিচে পায়ের তলায় তো মাটি থাকছে না, তারপরে তো তুই করবি। তাহলে কি জন্য ওয়াই বিচারটা হতে দিবে না?
জি।
বিচারটার জন্য কি এত আগুন লাগাচ্ছে? মানুষ কিন্তু অনেক কিছু রিলেট করে, চিন্তা করে। বিচার থামাতে পারবে? আইনের খাতায় যেটা একবার নোট হয়ে গেছে ওইটা আইনি প্রসেসে চলতেই হবে, এটা থেকে কেউ মাপ পাবে না। আর এতগুলা পালায় গেল কিভাবে? আমার জাত ভাই কিভাবে গেল? ছয়শো ছাব্বিশ জন কিভাবে গেল? এর জবাব কে দিবে? এদেরকে আইনের আওতায় কে আনবে? They have to be brought under trial. এদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা কি এই করব, মারামারি কাটাকাটি, পলিটিক্যাল বক্তব্য দিব, যদি পরে এর দোষ ধরবো, ও মসজিদে ঢুকতে দেয় নাই, ও কোরআন পড়তে দেয় নাই, এই করে করে এটা তো আমরা গত চল্লিশ বছর যাবৎ করে আসছি। কাম আউট ফ্রম this, এর থেকে বেরোয় আসেন। আমরা সবাই সাংবাদিক সাংবাদিক জায়গায় কাজ করবে, আমি আমার জায়গায় করবো, রবি ভাই রবি ভাইয়ের জায়গায় কাজ করবে, আমলা আমলা জায়গায় কাজ করবে। আমাদের সবাইকেই দেশের স্বার্থে একটা জায়গায় এসে মানে সুষ্ঠু ব্যবস্থা তৈরির জন্য কাজ করতে হবে, নাহলে আপনার সন্তান কোথায় থাকবে?
কাজ করতে হবে।
আজকে কেন আমার ইমরান ভাই বাইরে? ওয়াই? সে তো শখ করে যান নাই, তাই না? এরকম আরো হাজার হাজার আছে। আমার কথা হচ্ছে ভাই, আমি তো কারো সরি কাজল ভাই, হ্যাঁ কাজল ভাই, শফিকুল ইসলাম কাজল ভাই, হ্যাঁ, তো ওই আমরা তো কেউ কারো শত্রু না রে ভাই।
ইমরান ভাই না, কাজল ভাই। হুম। জি।
আমি হয়তো দুইটা খেপে গিয়ে আপনাকে দুইটা বকা দিলাম, তার তার মানে তো এই না যে আমি আপনার শত্রু।
শেষ করবেন। কাজল ভাই মনে হয় বের হবে ওনার।
আমি আপনার দুইটা করার কথা বললাম যে তার মানে আমরা আপনি আমার জানের শত্রু, তাই তো না? তাই না? আমরা একই জাতি, একই খাদ্যাভ্যাস, একই ভাষা।
জি। অসংখ্য ধন্যবাদ। নিবো আপনাকে আবার।
তো আমাদের সবাইকে সহনশীল হতে হবে এবং দেশ রক্ষার্থে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে সবার কাজ আছে। আমি বলে দিয়েছি কিন্তু অনেক কিছু, বর্ডার দিয়ে টাকা ঢুকবে, স্যাবোটাজ আরো করতে চাইবে, বিভিন্ন অলরেডি বিভিন্ন নিউজ আসতেছে।
হুম।
তো অতএব গার্ড এগেনস্ট ইট। আর যে দায়িত্ব পালন না করবে সবাই তো জনগণের আঠারো কোটি চোখ, তো আঠারো কোটি ক্যামেরা, আঠারো কোটি মোবাইল হাতে, সাংবাদিক আলাদা সাংবাদিকও দরকার নাই। আমরা যদি চাই, যার যার পাড়া মহল্লায় যে যে দপ্তরে, অফিসে, ফ্যাক্টরিতে কাজ করছেন সবাইকে, শিল্পপতিদেরকে বলবো আপনাদের শিল্পগুলা গার্ড দেন, কেপিআই গুলাকে বলবো কেপিআই এর অধিকর্তা বা সিনিয়র কর্মকর্তা যারা আছেন ফাইন্ড আউট, গার্ড দেন। আপনার ভিতরের লোক জড়িত হওয়া ছাড়া কিন্তু স্যাবোটেজ করতে পারবে না। সো ফাইন্ড আউট অ্যান্ড আপনার মনিটরিং বাড়ান, এটাই করে।
এটা সম্ভব না। অনেক।